সালাদ।
আজকের ব্লগে আমাদের দুইজনের সামনে খাচ্ছে, আমরা যদিও আগে খেয়ে ফেলেছি, উজ্জ্বল ভাই আর আমি। Addacity Food Blog-এর এই ব্লগটাতে এখন খাচ্ছে সোহাগ আর হচ্ছে শাকিল। তো দুইজন দেখেন চালাকি করে সোহাগ কিন্তু সব শশা নিয়ে নিচ্ছে।
না, এই যে রাখছি তো।
নেন নেন নেন।
তবে রাইসের পরিমাণ আমার কাছে, আমাদের কাছে বেশি ছিল, ওদের কাছে কতটুকু বেশি মনে হচ্ছে আমি জানি না, কারণ আমরা এমনিতেই খাবার কম খাই। তবে যারা ভালো খেতে পারে তাদের জন্য এটা বেস্ট চয়েস, কারণ এখানে
না, খাবারটা মাত্র শুরু করলাম তো, শেষের দিকে সেটা বলতে পারলাম রাইস পরিমাণ কীরকম ছিল।
হুম
শখ ভাই, ভাই কেমন হয়েছে?
হুম, মাশাআল্লাহ, অ- অ- অনেক সুস্বাদু হয়েছে।
চাউলটা যে ইয়া করছে, সফট করছে, এটা বেশি ভালো লাগছে। মানে বিরিয়ানি যদি শক্ত হয় অতটা বেশি ইয়া লাগে না।
না না, এটা বিরিয়ানির মতো অতটা শক্ত না, সফট।
হুম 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 আবার চালটাও দেখি আসলে কিছু খাবার তো না
চিকেন ইয়া চিকেন ফ্রাইটাও কিন্তু চমৎকার। এখানে যে ইয়াটা মানে যথেষ্ট পরিমাণ গ্রিল চিকেন খাইলে যে ফিলটা পাওয়া যায়, এই ফিলটা এই ইয়াতে চিকেন ফ্রাইতে পাওয়া গেছে। শাকিল সবসময় চ্যাম্পিয়ন হয়, আজকে সোহাগ দেখি কি করে।
না, আসলে তো
আমরা আমরা
চ্যালেঞ্জ না, আজকে রিল্যাক্সে খাবারটা খাচ্ছি এবং রিভিউ করতেছি, রেস্টুরেন্ট প্লাস খাবার।
চ্যালেঞ্জ না, ব্লগ রিভিউ করলে এরকম কথা বলতে হয়, দিয়ে সুতা দিয়ে উঠাই দিলাম। একবার দিচ্ছি একটু আগান একটু, এই যে সোহাগের প্লেটে রাইস না রেখে ডিশে থাকলে হবে।
ভাই
হুম,
কেমনে কি? হুম
নেন, নিতে থাকেন, না পারলে আমি আছি।
হ্যাঁ না, পর্যাপ্ত খাবার কিন্তু, তিনজনে খাওয়া যাবে কিন্তু এই খাবারটা।
ওয়ান is to two হলেও তিনজনের যথেষ্ট পরিমাণ খাবারের ইয়ে আছে।
তোমরা ভাগ করে নেই, আপনি অর্ধেক নেন, আমি অর্ধেক নেই। লেবুটা আসলে না দিলে মানে খাবারের ওই ফিলটাই থাকে না। দরকার আছে লেবু, মরিচ, পেঁয়াজ থাকলে এটা অন্যরকম একটা ব্যাপার।
মরিচ খাইছেন না?
হ্যাঁ, এই যে মরিচ, এই যে একটু আছে, এই যে খাইতেছে, এই যে ঝাল ঝাল।
মরিচ খাইছেন?
কোন খাবারে লেবু দেওয়া যায় না বলো?
কোন খাবারে?
লেবু দেওয়া যায় না।
দই, দুধে, পান্তা ভাতে,
দিলে কি হবে? পান্তা ভাত দিলে তো কিছু হবে না।
দুধ তো আমরা ওইভাবে খাবার হিসেবে পান পান হিসাবে দেখতেছি, দুধ পান করতেছে।
হ্যাঁ হুম, সব খাবারে লেবু দেওয়া যায় দিলে।
এক কথায় বলতে হবে, এক কথায় বলতে হবে কোন খাবারে লেবু দেওয়া যায় না। আর এইটা কমেন্টসে যদি কেউ পারে তাকেও পুরস্কার দেওয়া হবে।
কোন খাবার লেবু দেওয়া যায় না? সবাই কোন খাবার লেবু দেওয়া যায় না?
হুম,
এক কথায়
এক কথায় বলতে হবে।
গুগলটা গুলো গুগল কতক্ষণ বসে থাকবো সব করে, সিরিয়াসলি। চ্যাট জিপিটি গুলো চ্যাট জিপিটি খারাপ, এই প্রশ্নটা আমার কেউ কইরা নি।
তাহলে ভাবতে ভাবতে খাওয়া শেষ হয়ে যাবে। আন্দাজে করে উত্তর বলে দাও।
এক কথা, আন্দাজ নাই, যেহেতু উত্তর একটাই, যাই হোক এক কথায়।
আন্দাজ অনেকগুলা, আন্দাজ অনেকগুলো মারছি, মিলে না। হুম, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো ছিল। আজকে আমরা দুপুরে লাঞ্চ করলাম পাড় রেস্টুরেন্টে আড্ডা সিটির পক্ষ থেকে। আর আমাদের সাথে থাকবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন।